কেন্দ্রীয় সরকারের MSME DFO Kolkata অফিসের ব্যবস্থাপনায় হুগলি জেলার চণ্ডীতলা 2 নম্বর ব্লকের মিটিং হলে লীনস্কিমের জন্য বিশেষ ট্রেনিং এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হল। সহযোগিতায় ছিল Begampur Art and Culture Society এবং All India NGO Welfare Association। উপস্থিত ছিলেন MSME DFO কলকাতার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বিপুল দে এবং তাপস রায় মহাশয়। সমাজবিজ্ঞানী ডাক্তার তাপস কুমার দে মহাশয়ের সভাপতিত্বে বিভিন্ন জেলা থেকে আগত প্রায় 55 জন উৎপাদনকারী উদ্যোগীদের উপস্থিতিতে খুবই গুরুত্বপূর্ণ উপযোগীমূলক ট্রেনিং প্রোগ্রামটি কৌশিক পাল এবং প্রিয়াঙ্কা পালের সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হল। চণ্ডীতলা ব্লক 2 এর বিডিও অভিষেক দাস এবং আইডিও সৌভিক মুখার্জি স্যার যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিপুল দে স্যারের এহেন উদ্যোগে উদ্যোগীদের সাফল্যে সহায়ক হবে। সংবাদ পাঠে মিঠু ব্যানার্জি।
হ্যাঁ, আজকে MSME DFO Kolkata Chanditala block 2 BDO অফিসে সভাগৃহে এক দিবসীয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম একটা আমরা আয়োজন করেছি, যেটা হচ্ছে MSME competitive scheme লিনের ওপরে। এখানে 55-রও বেশি MSME participate করেছে এবং মাস্টার ফ্যাকাল্টি ছিলেন কিউসিআই থেকে দেবানু দাস মহাপাত্র। উনি প্রেজেন্টেশনের থ্রু MSME যে স্কিম সেটা ডিটেলস বললেন, বোঝালেন এবং এটা যে বেনিফিট কী হতে পারে সে বিষয়ে আলোচনা করলেন। MSME DFO Kolkata থেকে আমি শ্রী বিপুল দে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর উপস্থিত আছি। সাথে আমাদের এই প্রোগ্রামের জন্য সহযোগিতা করেছেন অল ইন্ডিয়া NGO এবং এখানে বেগমপুরের arts and cultural society, ওনারাও আমাদের সহযোগিতা করেছেন। বিডিও অফিসেও সহযোগিতা আমরা পেয়েছি। তো আমরা আশা রাখছি এই MSME competitive যে স্কিম, সেই স্কিমের মাধ্যমে এমএসএমইরা এখানে উপকৃত হবে। সাথে আমরা বিস্তারিত আরও আলোচনা করেছি যে Ministry of MSME, Government of India যে যে স্কিম আছে সেই স্কিমগুলো সুবিধা কীভাবে পেতে পারেন এবং অলরেডি সুবিধা পাচ্ছেন তারাও উপস্থিত আছেন, তারাও ডিসক্রাইব করেছেন। তো আমরা আশা রাখছি এইভাবে MSME competitive স্কিমটা কীভাবে পুরো ভারতবর্ষে ছড়াতে পারবো এবং তারা উপকৃত হবে এমএসএমইরা।
নমস্কার। আজকে আমাদের যে লিন প্রোগ্রাম, এটা আমরা দেখলাম যে বিডিও সাহেব যেভাবে আমাদেরকে উৎসাহিত করলেন এবং আমাদের MSME যারা ফ্যামিলি এখানে এসছেন, আমাদের MSME উদ্যোগীরা, তাদেরকে যেভাবে উৎসাহিত করলেন এবং তারই সাথে সাথে আমাদের প্রোগ্রাম কোঅর্ডিনেটর আমাদের বিপুল দে সাহেব যেভাবে সকলকে সহযোগিতা করে আমরা একসাথে কিছু রেজিস্ট্রেশন ওখানে আমরা স্পট করতে পেরেছি আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গাইডলাইনে, এটা আমাদের প্রত্যেকের ভালো লাগছে। আরও ভালো লাগছে যেটা আমার আজকের দিনের যেটা আমাদের কাছে একটা লেটেস্ট নিউজ যেটা এইমাত্র বেরোলো, গতকাল আমাদের মন্ত্রী যেটা বলেছেন যে 4 কোটি 80 লক্ষের কাছে আমার এই মুহূর্তে যে রেজিস্ট্রেশন হয়েছে, উদ্যম রেজিস্ট্রেশন, তার মধ্যে 39% আমাদের মহিলা উদ্যোগ। এটা আমাদের কাছে বিশাল খবর। প্রায় 2 কোটির ওপর কিন্তু আমার কাছে মহিলা উদ্যোগ দেখা দিয়েছে, যেটা আমাদের মন্ত্রী সাহেব আমাদেরকে কালকে প্রেস কনফারেন্সে বলেছেন যে 2.1 ক্রোর হচ্ছে মহিলা উদ্যোগ। তো আমরা 39% মহিলা উদ্যোগ আমাদের সমগ্র দেশে MSME আছে। এটা আমাদের কাছে বিশাল আনন্দের ব্যাপার। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আমরা চাই আমাদের MSME আরও ডেভেলপ করুক। নমস্কার।
নমস্কার, আমি ডক্টর তাপস দে, সমাজবিজ্ঞানী, অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আজকে হুগলি জেলার চণ্ডীপুর 2 নম্বর 2 ব্লকে আজকে লিন MSME government of ইন্ডিয়ার একটা ট্রেনিং সেশন হলো, যেখানে বেগমপুর আর্ট অ্যান্ড কালচারের তরফ থেকে এবং পাল উদ্যোগের তরফ থেকে সব মানে ব্যবস্থাপনা করা হয়। উপস্থিত ছিলেন MSME DFO কলকাতার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বিপুল দে মহাশয়, তাপস রায় স্যার এবং হুগলির GM অভিষেক দাস মহাশয় ছিলেন, IDO sir ছিলেন, এখানকার BDO ছিলেন এবং সুনীল গঙ্গোপাধ্যায় স্যার ছিলেন GM এবং BDO হচ্ছে অভিষেক দাস মহাশয়, ওনারা উপস্থিত ছিলেন। এছাড়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ম্যানেজার উপস্থিত ছিলেন এবং আমাদের মাস্টার ট্রেনার দেবান্ন দাশগুপ্ত মহাশয়, দেবান্ন মহাপাত্র মহাশয় ছিলেন। উনি ডিটেলসে ঋণের উপরে ট্রেনিং করালেন। প্রায় 70 জন এন্টারপ্রেনার এখানে উপস্থিত ছিলেন যারা ম্যানুফ্যাকচারিংয়ের সাথে যুক্ত। এই ধরনের উদ্যোগ এই ব্লকে প্রথম হলো, তার জন্য মানে এখানে করতে পেরে আমি বেগমপুর আর্ট অ্যান্ড কালচারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং MSME DFO কলকাতাকে অসংখ্য ধন্যবাদ জানাই। All India NGO welfare association সারা বছর রাজ্যব্যাপী এই ধরনের কাজ করে বেড়াচ্ছেন। আগামী 5-6 তারিখে বাঁকুড়াতে প্রোগ্রাম আছে, ESDP উদ্বোধন হবে, 19 থেকে 23 কালনাতে হবে MDP programme. তো যারা যারা যে সকল NGOরা বা এন্টারপ্রেনাররা অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের সাথে এবং National Chamber of Cottage and Small ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তারা এই ধরনের সহযোগিতা পাচ্ছেন বা উপকার পাচ্ছেন। তো আমি সকলকে বলবো আপনারা আসুন আমাদের কাছে এবং এই উপকার বা এই উপযোগিতা যেন আপনাদের হাতে তুলে দিতে পারি সেই সুযোগ আমাদের দিন। সকলে ভালো থাকুন, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং BDO স্যারকে কৃতজ্ঞতা জানাই আমাদেরকে সব রকম সহযোগিতা করার জন্য, হল, সাউন্ড, লাইট অনেক রকম সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই এবং শেষেও MSME DFO কলকাতার বিপুল দে স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রণাম।
নমস্কার, আমাদের মধ্যে পেয়ে গেছি DIC Hooghly থেকে মাননীয় GM Sumanlal Gangopadhyay মহাশয়কে। স্যারের থেকে শুনে নেব আজকের প্রোগ্রামের সংক্ষিপ্ত ঘটনা।
আজকের এই প্রোগ্রামটা এখনকার MSME-র পরিপ্রেক্ষিতে খুবই উপযোগী এবং সময়োপযোগী। এই প্রোগ্রামের মাধ্যমে এই সমস্ত উৎপাদন কেন্দ্রগুলো নিজেরা শুধু তাদের প্রোডাক্টিভিটি বাড়াবে বা তাদের ওয়েস্ট কমাবে শুধু না, এর মাধ্যমে সামগ্রিকভাবে আমাদের দেশেরও প্রোডাক্টিভিটি এবং বাড়বে এবং ওয়েস্টেজ কমবে। ফলে এরকম একটা উদ্যোগ খুবই সুন্দর। এর আগে আমাদের ডাইরেক্টর থেকেও এরকম প্রোগ্রাম নেওয়া হয়েছে। গত মাসেই আমরা ডিএম ম্যাডাম ছিলেন সেখানে, সেরকম প্রোগ্রাম আমরা করেছি। এটা খুবই সদর্থক।
ধন্যবাদ স্যারকে।
হ্যাঁ, আমাদের MSME DFO তত্ত্বাবধানে চণ্ডীতলা, হুগলি ডিস্ট্রিক্টের চণ্ডীতলায় আমাদের আজকে যে ওয়ান ডে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো এমসিএলএস এর লিন প্রোগ্রামের, খুব সাকসেসফুলি আমাদের আজকে এখানে প্রোগ্রামটা হয়েছে। এই প্রোগ্রামের সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের বিডিও সাহেব এখানকার, তাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার বন্ধুপ্রভু তাপস দাকে ধন্যবাদ জানাই, তাদের অল ইন্ডিয়া NGO-র সহচর্যে এবং Begumpur art and cultural society যারা এখানে তাদের এখানকার এন্টারপ্রেনারদের নিয়ে এসেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। লিনের মেন উদ্দেশ্য হচ্ছে এই প্রোগ্রামে কী করে তারা কস্টটা কমাবে, তাদের প্রোডাকশান কস্ট কমাবে এবং মোর প্রফিট, কী করে প্রফিটটা তারা এনশিওর করবে এবং বাড়াবে, সেই নিয়ে আমাদের আজকে আলোচনা হয়েছে। খুব সুন্দর আলোচনা হয়েছে, সবাই পার্টিসিপেট করেছে আমাদের আলোচনায় এবং তার মাধ্যমে আমি আশা করি আগামী দিনে এই অঞ্চলে এই লিন প্রোগ্রামটা আরও সাকসেসফুলি তারা মানবে বা করতে চাইবে এবং they will become a more profitable organization than today. ধন্যবাদ।
এখন আমরা আছি চণ্ডীতলা 2 ভিডিওতে। অল ইন্ডিয়া NGO welfare association এবং MSME DFO কলকাতার সহযোগিতায় বেগমপুর আর্ট অ্যান্ড কালচার সোসাইটির উদ্যোগে চলছে লিন স্কিম রেজিস্ট্রেশন এবং ট্রেনিং প্রোগ্রাম। তো আমাদের মধ্যে পেয়ে গেছি মাননীয় বিশেষ অতিথিকে, জেনে নেব ওনার থেকে এই লিন সম্পর্কে কিছু বক্তব্য।
প্রথমেই অনেক ধন্যবাদ জানাই আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এখানে যে মেন উদ্দেশ্য সেটা মনে হয় আমাদের সমাজের প্রবলেমের মুখ্য প্রবলেমের গোড়ার কথা, যেটা হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় প্রোডাকশান ইউনিটের সঙ্গে প্রসেসিং ইউনিটকে যে কানেক্ট করতে চাই এবং কানেক্ট করলে মেন যে আনএমপ্লয়মেন্টের যে প্রবলেমটা, এটাকে আমরা সলভ করতে পারি, সেটাই এই অনুষ্ঠানগুলোর মূল বক্তব্য। কিভাবে আমরা র ম্যাটেরিয়ালকে প্রসেস করে বিভিন্ন কর্মসংস্থান তৈরি করতে পারি এবং কর্মসংস্থানের মাধ্যমে একটা বিপুল পরিমাণ এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারি, সেটা এই কর্মসংস্থা, এই উদ্যোগগুলোর মধ্যে দিয়ে আস্তে আস্তে যদি ঠিক মতন পুরো ব্যাপারটাকে পরিচালনা করতে পারি, আমি মনে করি যে এটাতে একটা আমূল পরিবর্তন সম্ভব। অনেক ধন্যবাদ আপনাদের এই ধরনের অনুষ্ঠানগুলো আয়োজন করবার জন্য।
ধন্যবাদ স্যার। নমস্কার, আমাদের মধ্যে পেয়ে গেছি চণ্ডীতলা 2 বিডিওর আমাদের আধিকারিক, মাননীয় আধিকারিককে, মাননীয় অভিষেক দাস মহাশয়কে। স্যারের থেকে শুনে নেব আজকের প্রোগ্রামের বিবরণ।
হ্যাঁ, নমস্কার। আজকে আমাদের MSME দপ্তরের তরফ থেকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা হচ্ছে। মূলত আমাদের এখানে বিভিন্ন রকম যারা ক্ষুদ্র কুটির শিল্প উদ্যোগী থাকে তাদেরকে বিভিন্ন রকম সাপোর্ট দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে তাদের সাপোর্টের বিভিন্ন জিনিস দেওয়া হয়। তারা যে জিনিসগুলো উৎপাদন করে তাদেরকে যাতে সেই সঠিক সাপোর্টটা দেওয়া যায়, যাতে বাজারজাত করে আসলে তার সঠিক দামটা যেন তারা পায় এবং তাদের লাভ রেখে আগামী দিনে তাদের ব্যবসাকে যাতে প্রসারিত করতে পারে। তো এই ধরনের সচেতনতামূলক শিবির বা এই ধরনের প্রশিক্ষণ তাদের ক্ষেত্রে আরও বেশি ফলপ্রসূ হবে এবং আগামী দিনে তারা নিজেদের ব্যবসাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে পারবে, এই আশা রাখছি।
ধন্যবাদ।